আমরা রিসেন্টলি নতুন একটা প্রজেক্টে কাজ করছি, আর সেটারই ছোট্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই প্রজেক্টে আমাদের মেইন টার্গেট হলো যে চারটা সেন্সরের ডেটা Google Sheets নেওয়া। তো খালি আমাদের DTH11 sensor কাজ শেষ হয়েছে আপাতত, ওইটারই ছোট্ট একটা রিভিউ দিতেছি আর দেখাবো যে DTH11-এর সেন্সর ডেটা কীভাবে Google Sheets আছে। পাওয়ার দেওয়া হলো, এখন নীল লাইট জ্বললে ওয়াইফাই কানেক্ট হচ্ছে, I guess connect হয়ে গেছে। এখন দেখি যে সেন্সর ডেটা আদৌ আসছে কিনা।